সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে যুদ্ধবাজ ইসরায়েল। এই হামলার প্রতিবাদ জানিয়ে পাল্টা হামলাও করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি আর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আর এতে ইসরায়েলের আকাশে রাত নেমে আসার সাথে সাথে আতঙ্কের সাইরেন বেজে উঠছে শহর জুড়ে। এমন আতঙ্কের মাঝেই দিন রাত কাটছে ইসরায়েলিদের। কেন এই আতঙ্ক বিরাজ করছে? তাহলে কি নতুন করে মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? এতেই কি ইসরায়েলের আগ্রাসন থামবে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দীর্ঘ ১৫ মাসের রক্তক্ষয়ী সংঘাতের পর চলতি বছরের ১৯ জানুয়ারি ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ৪২ দিনের জন্য সংঘর্ষ বন্ধ রাখা হয়। দ্বিতীয় ধাপে গাজায় সব ধরনের সামরিক কার্যক্রমের সমাপ্তি ঘটানোর কথা ছিল এবং তৃতীয় ধাপে ইসরায়েলি সেনাদের স্থায়ীভাবে প্রত্যাহার করা হবে, সেটি কথা ছিল। কিন্তু যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার আগেই ইসরায়েল সামরিক তৎপরতা বাড়িয়ে তোলে। ১৮ মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে গাজার ওপর ব্যাপক বোমাবর্ষণ চালায় যুদ্ধবাজ ইসরায়েল। এর ফলে প্রায় ২ মাস ধরে চলা যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে ভেস্তে যায়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই যুদ্ধবিরতির সময়টাকে কৌশলগতভাবে ব্যবহার করেছে। যুদ্ধবিরতির সময় ইসরায়েল গাজায় নজরদারি চালিয়ে হামাসের সামরিক ঘাঁটি ও নেতাদের অবস্থান চিহ্নিত করে। এর পরপরই তারা পরিকল্পিতভাবে হামাসের নেতৃত্বকে দুর্বল করতে সামরিক অভিযান শুরু করে। ইসরায়েলের হামলার কারণে গাজার বুকে নেমে এসেছে বিভীষিকাময় বোমাবর্ষণ। শুধু বিমান হামলাই নয়, ইসরায়েল এখন স্থল অভিযানেও নেমেছে। দক্ষিণ গাজার রাফা সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। যুদ্ধ ট্যাঙ্ক, ড্রোন, কামান এবং যুদ্ধ বিমান নিয়ে পূর্ণ মাত্রার সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গেল সপ্তাহে হামাসের ছোড়া রকেটের সংখ্যা ৫০-এর বেশি ছিল। অধিকাংশ রকেট আয়রন ডোম প্রতিহত করলেও কিছু রকেট আশকেলন ও আশদোদের বিভিন্ন স্থানে আঘাত এনেছে। ইসরায়েল পাল্টা প্রতিক্রিয়া হিসেবে গাজায় অন্তত ১৫০টির বেশি বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, তারা হামাসের অস্ত্রাগার, সুড়ঙ্গ এবং রকেট লঞ্চার ধ্বংস করছে। তবে বাস্তবতা হচ্ছে, এসব বোমাবর্ষণের শিকার হচ্ছে হাসপাতাল, স্কুল এবং জাতিসংঘের আশ্রয় শিবির।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতের এক তৃতীয়াংশই শিশু। ইসরায়েলের কাছে রয়েছে উন্নত প্রযুক্তির Iron Dome, hi-tech drone, satellite নিয়ন্ত্রিত অস্ত্র এবং যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক সহায়তা। এতে তারা প্রতিরক্ষায় অনেক শক্তিশালী। তবে আগের মতো হামাস দুর্বলও নয় খুব একটা। আগের চেয়ে বেশি শক্তি সঞ্চার করেছে হামাস। তারা এখন দীর্ঘপাল্লার রকেট, সুড়ঙ্গ যুদ্ধ কৌশল এবং শহরে গেরিলা যুদ্ধের মাধ্যমে ইসরায়েলকে ব্যস্ত রাখতে পারছে। ২২ মার্চ মেহের নিউজের প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে ইয়েমেনের অধিকৃত ইয়াফা অঞ্চল থেকে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেছেন, এই অভিযান নিপীড়িত ফিলিস্তিন জনগণের সমর্থন এবং তাদের সাহসী প্রতিরোধের জন্য পরিচালিত হয়েছে। এই হামলা ছিল গত কয়েকদিনের মধ্যে তৃতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র অভিযান, যা সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইয়াহিয়া সারি আরও জানিয়েছেন যে টানা ষষ্ঠ দিনের মতো ইয়েমেনি ইউএভি ফোর্স লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। বিশেষত ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের সঙ্গে সংযুক্ত যুদ্ধ জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনের গাজায় মানুষ নিধনের জবাব দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি বাহিনী। তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এই যেমন গেল ১৮ তারিখের পর থেকে একের পর এক হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। হুতিদের আক্রমণে প্রাণ নিয়ে যেন বাঁচা দায় হয়ে পড়েছে ইসরায়েলেদের, কারণ প্রতিদিনই ইসরায়েলের আকাশে আগুন বৃষ্টির মতো করে মিসাইলগুলো ধেয়ে আসছে। দেশটির শহর জুড়ে বেজে উঠছে সতর্ক সাইরেন। এতেই আতঙ্কিত লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে যেতে পথ খুঁজছেন। অনেকেই মাটির নিচের বাংকারে আশ্রয় নিয়েছেন, এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অফ ইসরায়েল। এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের, পালানোর জায়গা খুঁজছেন তারা। ইয়েমেনের সামরিক বাহিনী বলছে, এই হামলা মার্কিন এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি প্রতিক্রিয়া। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবার লেবাননে হামলা শুরু করেছে ইসরায়েল। শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলের বিমান হামলা ও গোলাবর্ষণে শিশুসহ অন্তত ৮ জন মানুষকে প্রাণ দিতে হয়। এক বছর ধরে ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলার পর যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত নভেম্বরে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরে প্রথমবারের মতো দেশটিতে হামলা চালালো ইসরায়েল।
ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, শনিবার লেবানন থেকে ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা লেবানন থেকে উত্তর ইসরায়েলের সীমান্তে নিক্ষেপ করা কমপক্ষে ৫টি রকেট শনাক্ত করেছে। এর মধ্যে ৩টি রকেট প্রতিহত করা হয় এবং ২টি লেবাননের ভূখণ্ডের ভেতরে পড়েছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর পরিপ্রেক্ষিতে তারা দেশটিতে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। তবে হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলে কোনো হামলা চালায়নি। এসব হামলার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। যুদ্ধবিরতি মেনে চলছে তারা। অন্যদিকে লেবাননের দক্ষিণ টায়ারে ইসরায়েলের হামলায় এই অঞ্চলে নতুন করে যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম সতর্ক করে বলেছেন, ইসরায়েলের নতুন করে হামলা এই অঞ্চলের ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে, যাকে তিনি নতুন যুদ্ধের সাথে তুলনা করে হুঁশিয়ারি ঘোষণা করেছেন। এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অব ইসরায়েল। পরিস্থিতি এখন এমন দাঁড়িয়েছে যে ইসরায়েলবাসীর কাছে রাত যেন বিভীষিকাময় হয়ে উঠেছে। রাতের আঁধার যেন এক আতঙ্ক নিয়ে হাজির হচ্ছে দৈনিকই। হুতি, হামাস, হিজবুল্লাহদের আক্রমণে প্রাণ নিয়ে যেন বাঁচা দায় হয়ে পড়েছে ইসরায়েলিদের। কারণ প্রতিদিনই ইসরায়েলের আকাশে আগুন বৃষ্টির মতো করে মিসাইলগুলো ধেয়ে আসছে, বেজে উঠছে সাইরেন। আতঙ্কিত ইসরায়েলবাসী দিক বিদিক ছোটাছুটি করতে থাকেন। এদের কেউ কেউ আবার বাংকারেও আশ্রয় নেন। কিন্তু তাতেও কি শান্তি রয়েছে? বাংকারে যেতেই অনেকে আহত হয়েছেন। সব মিলিয়ে বলা চলে, বর্তমানে ইসরায়েলবাসী যেন বাংকারে পা দিয়ে রেখেছেন। কেননা যুদ্ধবাজ ইসরায়েলের গাজা হামলার প্রতিবাদে পাল্টা হামলা যেন ইসরায়েলের শহরগুলো ঝাঁঝরা করে ফেলেছে। রকেট ঝড়ে চুরমার হচ্ছে ইসরায়েল। এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের। পালানোর জায়গা খুঁজছে তারা। এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অব ইসরায়েল। গাজা সীমান্তে হামাসের রকেট, উত্তরে লেবানন সীমান্তে হিজবুল্লাহর রণপ্রস্তুতি, এমনকি ইয়েমেন থেকে হুতিদের দূরপাল্লার ড্রোন হামলা, সব মিলিয়ে ইসরায়েল এখন চারদিক থেকে ঘেরাও হয়ে পড়েছে। এমনকি ইরানও স্পষ্ট করেছে যে তারা পারস্য উপসাগরের দ্বীপে মিসাইল মোতায়েন করেছে। কথা না শুনে গাজায় ফের নিরস্ত্র মানুষ নিধনযজ্ঞে মেতে উঠলে চারদিক থেকে একযোগে ইসরায়েলের বুকে ঝাঁঝরা করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হুতি গোষ্ঠীরা। এ কারণে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা আরও বেড়েছে।
এসব পাল্টা হামলা থেকে রক্ষা পায়নি ইসরায়েলের বিমানবন্দরও। দফায় দফায় ক্ষেপণাস্ত্রের হামলায় বারবার কেঁপে উঠেছে ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের বেন গুরিয়ান বিমানবন্দর। তবে এসব রকেটের বেশিরভাগই ইসরায়েলে আঘাত হানলেও তা অস্বীকার করছে ইসরায়েল। তারা দাবি করছে হামাস, হুতি এবং হিজবুল্লাহর ছোড়া রকেটগুলো আকাশেই ভূপাতিত করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কেন ইসরায়েলের বাসিন্দারা দিক বিদিক ছোটাছুটি করছে, আবার ইসরায়েলের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে? কেনই বা ঝাঁঝরা হচ্ছে ইসরায়েলের শহরগুলো? এ প্রশ্নের তেমন কোনো উত্তর দেয়নি ইসরায়েলি বাহিনী। এদিকে মার্কিন রণতরীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী হুতি। ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে অবস্থান করা মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং তার সঙ্গে থাকা কয়েকটি যুদ্ধজাহাজের ওপর একাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে এই হুতি বাহিনী। ২৪ মার্চে দেয় এক বিবৃতিতে এমনটাই দাবি করেছেন ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বলা চলে তকতকে ঝকঝকে রণতরীটি দুমড়ে মুচড়ে গেছে, এমন খবর দিয়েছে মেহের নিউজ। গেল সপ্তাহের ব্যবধানে মার্কিন যুদ্ধজাহাজের ওপর দ্বিতীয় দফায় হামলা হয়েছে। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, যতক্ষণ না গাজার অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েল এবং মার্কিন রণতরীতে সামুদ্রিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলি ভূখণ্ডে হামলাও চালিয়ে যাবে। গাজা ইসরায়েল সংঘাত নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে আর হামাসও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ইয়েমেনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা শুরু করেছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধবিরতি ভঙ্গ, রাজনৈতিক উদ্দেশ্য, সামরিক হামলা এবং সাধারণ মানুষের ওপর অবিরাম আক্রমণ সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই সংঘাতের সমাপ্তি কোথায় তা এখনই বলা কঠিন। তবে এটি পরিষ্কার, ফিলিস্তিনিদের জনগণের সংগ্রাম এখন শুধু তাদের একার নয়, এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির এক নতুন লড়াইয়ে পরিণত হয়েছে। আর সেই লড়াই কোন দিকে যাবে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল।
আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।